বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন, সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছি। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের Djdc ব্র্যান্ডের 64 বোল্ট 140 এম্পিয়ার একটি লিথিয়াম ব্যাটারি, যা এই ব্যাটারিগুলা আমরা অল্প কিছুদিন ধরে আসলে বিক্রি করছি। বিক্রি করার পরে যে আমরা যেগুলো ব্যাটারি অনলাইনে দিয়েছি, ফেসবুকে অথবা ইউটিউবে আপনারা অনেক সাড়া দিয়েছেন। আমরা ইতিমধ্যে অনেকগুলো ব্যাটারি বিক্রি করেছি। তো যার কাছে বিক্রি করছি আলহামদুলিল্লাহ সবারই আমরা অন্তত ফোন দিয়ে দিয়ে আমরা খবর নিচ্ছি। প্রত্যেকটা ব্যাটারি আমরা 130 140 কিলোমিটার মাইলেজ পাচ্ছি। তো ইতিমধ্যে আমরা আমাদের যে চাইনিজ টিম, যে Djdc ব্র্যান্ডের যে ডংজিং গ্রুপের যে বস আছে রাজু খান মিস্টার, উনিও আমাদের কাছে খুব খবর নেয় যে ব্যাটারিগুলো কিরকম চলছে, আপনারা একটু খবর নিয়ে দেখেন। হ্যাঁ, তো মানে মার্কেটে যেহেতু ব্যাটারিগুলো বাইর করছে, তার জন্য আসলে তারাও খবর রাখছে বা আমরাও কাস্টমারকে আসলে ব্যাটারি যেগুলো বিক্রি করেছি অবশ্যই আমরা খবর নিচ্ছি। তো আমাদের আজকে Djdc ব্র্যান্ডের 140 এম্পিয়ার যে লিথিয়াম ব্যাটারি, যে মার্কেটে আপনারা জানেন অনেকগুলো ব্যাটারি বাইর হয়েছে, যা এরকম আসলে ডিজিডিসির মতো এরকম উঁচা না, অন্যরা আর একটু মানে ছোট ব্যাটারি, আর পাশাপাশি আর একটু মানে চওড়া, আর একটু মানে খাটো। তো এই ব্যাটারিটা আমরা জানেন যে আমরা অনেকদিন যাবত আসলে বিক্রি করছি। আমরা কিশোরগঞ্জের মাঝে আমরাই একমাত্র ডিলার, আমরা কিশোরগঞ্জে আমরা বিক্রি করছি। তো আপনারা যারা আমাদের 64 বোল্ট 140 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি নিতে চান Djdc ব্র্যান্ডের, আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো আমাদের দেখেন ব্যাটারিগুলা দেখেন, এই দেখেন 64 বোল্ট 140 এম্পিয়ার। হ্যাঁ, আর এখানে দেখেন, এই যে ব্লুটুথ নাম্বার একটা, এখানে ব্লুটুথ নাম্বার, এই নাম্বারটা আসলে গ্যারান্টির যে একটা কার্যকর। তো আমরা এই ব্যাটারিটা আমরা বিক্রি করছি। আমরা যারা ব্যাটারি নিতে চান আমাদের কাছ থেকে খুচরা পর্যায়ে এক সেট এক পিস একটি ব্যাটারি নিয়ে যারা গাড়ি চালাতে চান তাদের জন্য আজকে ব্যাটারিটি আমাদের আস্কিং প্রাইস এটা 1,30,000 টাকা দাম। আর এই ব্যাটারির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একটি অরিজিনাল চাইনিজ কট, হ্যাঁ, চার্জের একটি অরিজিনাল চাইনিজ কট। এই কটটা দিয়ে আপনারা দেখেন এখানে এটা হলো আপনার যে চার্জ দেওয়ার একটি কট। হ্যাঁ, তাছাড়া এখানে দুটো লাইন, এখানে দুটো লাইন। আপনারা কিভাবে লাগাবেন এই ব্যাটারি আমি দেখাই। আপনারা এখানে লাল একটা আছে দেখেন, এই যে এই কভারটা, এই যে এনে এনে একটা লাগাই দিবেন, আর একটা এই জায়গায় লাগাই দিবেন। লাগাই দেওয়ার পরে যে আরো যে দুইটা লাইন থাকবে, এই দুইটা লাইন, একটা কালো লাইনটা কন্ট্রোলারে চলে যাবে, লালটাও কন্ট্রোলারে চলে যাবে। তাহলে দেখা যায় কি আপনার গাড়িটা খুব মানে একদম ওয়ারিং খুব সহজ। আমাকে অনেক মানুষ আমাকে ফোন দেয় যে ভাই আসলে এই ব্যাটারি আমরা লাগাইবো কিভাবে। তো যারা আমাকে ফোন দেন তাদের জন্য আজকে ভিডিওটি দেন, একদম লাগানি খুব সহজ। এখানে ডাবল যে তারটা, এখানে দুইটা তার, মানে ডাবল যে তারটা, এই তারটা লাগবে ব্যাটারির মাঝে, আর একটা কালো যে ডাবল এখানে এই ব্যাটারির মাঝে এই কানেকশনে লাগবে। এরপরে যে দুইটা তার থাকবে, দুইটা তার যাবে কন্ট্রোলারে চলে যাবে, কালো এবং লাল। আর এখানে দেখেন আরেকটি পেয়ে যাবেন ডিসপ্লে, হ্যাঁ একটা ডিসপ্লে পেয়ে যাবেন, অরিজিনাল একটি কেবল ডিসপ্লে। এটা তো একদম সহজ, এই যে লাগাই দিছি, ঠিক আছে। লাগাই দেওয়ার পরে যে কত পার্সেন্ট চার্জ আছে এই কেবলের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন অরিজিনাল একটা ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে, এটা কত পার্সেন্ট চার্জ, এই যে চলে আসবে 54%। দেখেন এই যে 54% চার্জ। হ্যাঁ, তো এটা লাগানোর পরে যে আপনারা এখানে একটা দেখেন গ্যারেন্টি কার্ড পেয়ে যাবেন। একমাত্র Djdc দিচ্ছে 2 বছরের গ্যারেন্টি। হ্যাঁ, অনেকে ভাবতে পারেন যে ভাই এটা তো আসলে 2 বছরের, অনেক কোম্পানি দেয় ওয়ারেন্টি গ্যারেন্টি মিলায়া, দেখা যায় কি 6 মাস গ্যারেন্টি দেয় বা 3 বছরের ওয়ারেন্টি দেয়। আমরা একমাত্র Djdc, আমরা 2 বছরে শুধু গ্যারেন্টি দিচ্ছি, আমরা কোনো ওয়ারেন্টি নাই। এছাড়াও এই ব্যাটারির সাথে আপনারা পেয়ে যাবেন Djdc ব্র্যান্ডের, দেখেন Djdc ব্র্যান্ডের 60 ভোল্ট 15 এম্পিয়ারের একটি অরিজিনাল চার্জার, অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। দেখেন এই যে আগের চার্জারটা কালো ছিল, এখন হলো তো প্রায় গোল্ডেন কালার, অর্থাৎ সিলভার কালারের মতো। দেখেন Djdc ব্র্যান্ডের অরিজিনাল একটি চার্জার পেয়ে যাবেন এটির সাথে ফ্রি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে অর্থাৎ মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ থেকে আপনারা যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান, সারা বাংলাদেশের 64টি জেলাতে আমাদের কাছে অনলি 3000 টাকা বিকাশ করবেন। আমার দুইটা নাম্বার থাকবে এখানে দেওয়া ভিডিওর মাধ্যমে। একটা আমি নাম্বারটা বলি 01933738804, এটা হলো ইমো নাম্বার প্লাস বিকাশ নাম্বার। আরেকটি নাম্বার দেবো 01754447014, এটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার অর্থাৎ নগদ নাম্বার। এই দুইটা নাম্বার থেকে একটি নাম্বারে আপনারা বিকাশ করবেন অথবা নগদ করবেন, অনলি 3000 টাকা। 3000 টাকা করলে আমরা সারা বাংলাদেশে 64টি জেলাতে আমরা আপনাদের ব্যাটারিগুলো আমরা পাঠিয়ে দিব। ব্যাটারিগুলা মানে কন্ডিশনে যে চার্জ থাকবে, এই চার্জও আমাদের, ব্যাটারির যে সম্পূর্ণ খরচ এটাও আমাদের। আপনারা অনলি আমাদের 1,30,000 টাকা দিবেন। আপনারা নিজ জেলা থেকে আপনারা কুরিয়ার থেকে এজাহারে বা সুন্দরবনে বা যেগুলা আপনাদের জেলার মানে যেগুলা কুরিয়ার সার্ভিস থাকবে সেগুলা কুরিয়ার সার্ভিস থেকে আপনারা টাকা দিয়ে মাল উঠায় নেবেন। তো আমাদের কাছে অল্প কিছু ব্যাটারি আছে, আপনারা যারা ব্যাটারি নিতে চান তারা আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে চান। আর যারা আমাদের কাছ থেকে তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা আপনারা পাইকারি মূল্যে ব্যাটারি নিতে চান তারা অবশ্যই আমার যে দুইটা নাম্বার আছে এই নাম্বারে আমাদেরকে ভিজিটিং কার্ড পাঠিয়ে দিবেন আপনাদের দোকানের। আমরা পাইকারি মূল্যে মিনিমাম 3 পিস আমাদের কাছ থেকে নিতে হবে, তাহলে পাইকারি মূল্যে পাবেন। আপনারা যারা দোকানদার ভাই আছেন, সারা বাংলাদেশের 64টি জেলা, ইতিমধ্যে আমরা কুড়িগ্রাম, শরীয়তপুর, ফরিদপুর, খুলনা, আমরা অনেক জেলায় আমরা অনেক অনেক ব্যাটারি বিক্রি করেছি। আপনারা যারা আমাদের কাছ থেকে ব্যাটারি লাগাইতে চান, আমাদের প্রত্যেকটা ব্যাটারি 2 বছরের গ্যারান্টি থাকবে। আর আপনাদের ব্যাটারি সমস্যা হলে যে বলবেন যে আপনি কিশোরগঞ্জ থেকে বলছেন, আমি নিয়েছি আপনার কুড়িগ্রাম অর্থাৎ দিনাজপুর, তে ভাই এত দূর থেকে আপনার সার্ভিসটা কিভাবে দিবেন? না ভাই, আমরা সার্ভিস দিব না, একমাত্র সার্ভিস দিবে আপনার আমাদের যে Djdc ব্র্যান্ডের যে চাইনিজ টিম। আপনার ব্যাটারি যদি কোনো সমস্যা হয়, আপনারা আমাদের কমপ্লেন দিবেন, আপনাদের কমপ্লেনটা আমরা হেড অফিসে পাঠাইবো ঢাকা। এই হেড অফিস থেকে আপনারা জেলার মাঝে Djdc টিম চলে যাবে। তাহলে আমরা নিজেরা কোনো যাব না। Djdc চাইনিজ টিম অর্থাৎ চাইনিজ ইঞ্জিনিয়ার, ওরা চলে যাবে। আপনার ব্যাটারি যদি সমস্যা হয় 2 বছরের ভিতরে ব্যাটারি চেঞ্জ করে দিব। তো এই বলে আমি মোহাম্মদ তাজুল ইসলাম রাখছি। আপনারা যারা আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে চান অথবা আমাদের কাছ থেকে যারা গাড়ি নিতে চান, আমাদের কাছে সান্দি কোম্পানি গাড়ি, ইউন্ডি কোম্পানি গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অবশ্যই আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই বলে আমি রাখছি। আসসালামু আলাইকুম।